আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়ার সাথে Kamal Bhai. তো আপনার জন্য নিয়ে আসছি একেবারে অরিজিনাল কাশ্মীরি কাজ করা অর্গানজার ভিতরে সম্পূর্ণ সুতার রেশমের কাজ করে দিব আজকে আপনাদেরকে। প্রাইসটা খুব হাতের নাগালে দিব, তো সেগুলো আমি এক এক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমত হোয়াইট, হোয়াইটের উপরে হোয়াইট কাজ, একেবারে ম্যাচিং হোয়াইটের উপরে হোয়াইট কাজ। আর আজকে আমি খুলে খুলে দেখাবো কাজগুলো বোঝার জন্য। একটু বাম হাতে আসলটা নিয়ে এটা খুলে খুলে দেখাবো শাড়ি, যে কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর কাজ, সুন্দর সুন্দর কোয়ালিটি, সুন্দর সুন্দর ডিজাইন। আর গরমের আরাম অর্গানজা শাড়ি বর্তমান সবচেয়ে ট্রেন্ডে। দেখেন প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা। আসলে ছেড়ে দাও, দেখো সামনে, এই দেখেন মাত্র প্রাইস পুরো পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা অর্গানজা মুসলিন। এটা হলো বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, দেখো বেগুনি কালার, ডিপ বেগুনি কালারটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ ভরাট সুতার কাজ করা অর্গানজা, পিওর অরিজিনাল অর্গানজার ভিতরে। প্রাইস পঁচিশশো টাকা, সেরা কালেকশন। এবারে ঈদের লেটেস্ট ভার্সন দিব আপনাদেরকে। পাটটা কিন্তু সম্পূর্ণ পিটানো ফলস করা, ওয়াও, সম্পূর্ণ ফলস করা, মাত্র পঁচিশশো টাকা হলো, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন অর্গানজা মুসলিম শাড়িগুলা সিমিয়া শাড়িতে। সিমিয়া শাড়িতে আসলে ঢাকা গাউসিয়া নিস্তার। এটা কি কালার? পেঁয়াজ কালার। পেঁয়াজটা কিন্তু প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার অনেক সুন্দর। একটা সাইডের খোলো তো, প্রতিটা কালার অনেক সুন্দর, একটা কালার বাদ দিতে পারবেন না, একটা কালারও বাদ দেওয়ার মতো না। প্রতি এমনি খোলো, এই যে দেখেন একটা কালার বাদ দেওয়ার মতো, প্রতিটা কালার অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। অনলি প্রাইস দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ, অল ওভার কাজ। ব্লাউজটা কোথায়? ব্লাউজটা আছে না, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজটা পুরো অনেক বড় ব্লাউজটা, ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, অনলি পঁচিশশো টাকা। সেরা কালেকশন দিচ্ছে আপনাকে অর্গেঞ্জার ভিতরে মাত্র পঁচিশশো টাকা। এখন এটা কি colour? Golden, golden, cream golden, off white golden কালারটা। সো এটার প্রাইসটা পঁচিশশো টাকা। ওয়াও ওয়াও, মাথা নষ্ট করে অর্গেঞ্জা কালেকশন। এবারে একে সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, গরমের আরাম, কোনো জরি নাই, কোনো সিকুয়েন্স নাই, কোনো পাথর নাই, সলিড কাজ করা, সলিড রেশম সুতার কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।